কিশোরগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদলের দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ গেছে এক যুবকের। শুক্রবার দুপুরে কিশোরগঞ্জ সদর উপজেলার বোলাই পুরান বাজার এলাকায় ঘটে এই সহিংসতা। নিহত যুবক মোহাম্মদ হিমেল, বয়স 24। তিনি যুবদল নেতা আলী আব্বাস রাজনের অনুসারী ছিলেন। সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছেন আরও একজন এবং অন্তত 10 জন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, জেলা যুবদলের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আলী আব্বাস রাজন এবং সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক এমদাদের গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে আধিপত্য নিয়ে দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্ব থেকে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। হিমেলের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বিকেলে উত্তেজিত রাজনের সমর্থকরা প্রতিপক্ষ এমদাদের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিশোরগঞ্জ মডেল থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
সকাল 11টার দিকে দুই পক্ষ হেমদাদ আর রাজনের মধ্যে একটা মারামারি হয়। মারামারি হওয়ার পরে উভয় পক্ষের মধ্যে আহত হয়। রাজনের পক্ষে একজন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। পরবর্তীতে এলাকা উত্তেজিত সৃষ্টি হয়। বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ সবাই নিয়ন্ত্রণে আনি, পরিবেশ শান্ত আছে।
ঘটনার পরদিন অর্থাৎ শনিবার যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি কঠোর ব্যবস্থা নেয়। দলীয় নীতি ও আদর্শ বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে জেলা যুবদলের নেতা আলী আব্বাস রাজন এবং এমদাদুল হক এমদাদকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছেন কিশোরগঞ্জ জেলা যুবদলের সভাপতি খসরুজ্জামান শরীফ। প্রসঙ্গত, এ ঘটনায় এলাকায় পুলিশ ও সেনাবাহিনী অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। প্রশাসনের বাড়তি নিরাপত্তায় পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে।